মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার ইন্দ্রানী হাসনা মায়াণী উচ্চ বিদ্যালয় ও কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের ক্যাম্পনগর এ এম উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান। তাই এই কর্মসূচি পরিদর্শনে করতে আসেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন আশিস মাজিদ, খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, সহ সভাপতি প্রতিনিধি ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ ও নেতৃত্বগণ। এই পাড়ার সমাধানে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো এবং বিভিন্ন কর্মসূচিতে মানুষের সাড়া ছিল অনেক। রাস্তাঘাট, পানীয় জল, রাস্তায় আলোর জন্য তারা এই প্রস্তাবিত করে ক্যাম্প এলাকার মানুষ শোনেন এবং সেই কাজগুলি খুব তাড়াতাড়ি হবে বলে আশ্বাস দেন। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, NEWS NGM।
8 নম্বর আইরুল মমিনের বাড়ি থেকে রেজাউল মমিনের বাড়ি পর্যন্ত ড্রেনের কভার স্ল্যাব ওপেন হয়ে আছে, সেটা স্ল্যাব 35 মিটার মতো স্ল্যাব হবে, ঠিক আছে। 9 নম্বর দোয়ার দোকানের সামনে একটি স্ট্রিট লাইট। 10 নম্বর মিলার, এটা মতামত আছে তো, মিলার দোকানের সামনে একটি স্ট্রিট লাইট। 11 নম্বর দস্যু মমিনের বাড়ির সামনে একটা স্ট্রিট লাইট। 12 নম্বর।
এখানে উপস্থিত সবাইকে আমি নমস্কার জানিয়ে আজকে এখানে যে ক্যাম্প হচ্ছে, তিনটে বুথ নিয়ে আজকের এই ক্যাম্প নগর এম হাই স্কুলে। আমাদের পাড়া আমাদের সমাধান আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি স্কিম এটি। এটাতে যেটা হবে, আপনাদের এলাকার বা আপনাদের পাড়ার যে যে সমস্যাগুলো আছে, আমাদের সভাপতি প্রতিনিধি যিনি বললেন যে ক্রিটিক্যাল গ্যাপ যেগুলো আছে, এছাড়া আপনার স্কুল বা আইসিডিএস সেন্টার যেগুলো ন্যাচারালি অন্য কোনো স্কিম থেকে ধরা হয় না, তো এটা আপনাদের কাছে একটা সুযোগ। আপনাদের বাচ্চারাই যায় স্কুলগুলোতে, তো সেখানে যদি ইলেকট্রিফিকেশান, জল বা টয়লেটের ফেসিলিটি না থাকে, সেগুলো আপনারা বলবেন। রাস্তা
পাড়ায় আমাদের সমাধান যে স্বপ্নের প্রকল্প, এটা বাস্তবায়নের জন্য আজকে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের তিনটি বুথ নগর এ এম হাই স্কুলে এটা এই যে তাদের স্কিম নেওয়ার কাজ, অর্থাৎ যে সভাটা হলো, এখানে মানুষের উপস্থিতি যথেষ্ট চোখে পড়ার মতো এবং সাধারণ মানুষ অত্যন্ত খুশি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা দোয়া আশীর্বাদ করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দোয়া আশীর্বাদ করছেন যে তাদের পাড়ায় ছোট ছোট যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো লিপিবদ্ধ করলেন এবং সেগুলো 15ই জানুয়ারির মধ্যে সুসম্পন্ন হবে। এতে মানুষ অত্যন্ত খুশি এবং সত্যি এই অভিনব প্রকল্প, এই প্রকল্পর জন্য আমরা সকলে এখানে আমার বিডিও মিলনী দাস মহাশয় ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তার থেকে আরম্ভ করে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবী, নির্বাচিত সদস্য সদস্যা থেকে আরম্ভ করে এবং মায়েরা, বুবুরা, আপুরা, খালারা সবাই উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতিতে আজকে সকলের কাছ থেকে প্রায়োরিটি অনুসারে সেই স্কিমগুলো নেওয়া হলো এবং লিপিবদ্ধ করা হলো। সুতরাং আগামী 15ই জানুয়ারির মধ্যে এই সমস্ত কাজ সুসম্পন্ন হবে। তাই আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং অভিভূত।